এসামী ছাত্র শিবির এত ব্যয়বহুল আয়োজনের টাকা কোথা থেকে পায় মানুষ কেন শিবির থেকে দূরে থাকতে বলে টাকা আমরা আমাদের পকেটের টাকা দেই একটা অংশ এটা উই আর বাউন্ড টু পে মাসের এক তারিখে একটা প্রোগ্রাম হয় আমাদের সেটাকে আমরা সদস্য যারা আমাদের সবচেয়ে বড় দায়িত্বে যারা থাকে এদেরকে সদস্য বৈঠক বলে ওই বৈঠক এক তারিখে হয় বাধ্যতামূলক সবাইকে এই বৈঠকে এসে পকেটের টাকা দিয়ে আগে বাইতুল মাল দিয়ে এরপরে বৈঠকে ঢুকতে হয় সে যদি তিনশো টাকা বাইতুল মানে তার টিউশনি করে আয় করে তাহলে সেখান থেকে পঞ্চাশ টাকা মিনিমাম পঞ্চাশ টাকা তাকে এখানে দিতে হয় এরপরে আমাদের নিচের স্তরে আছে সেকেন্ড ক্যাটাগরিতে আছে অ্যাসোসিয়েট বলি আমরা সাথী লেভেলটা বলি ওরাও এই দুই তারিখের বৈঠক হয় দুই তারিখে বৈঠকে আসলে আগে পকেট থেকে টাকাটা দিয়ে নেয় উইলিংলি দেয় এটা এরকম না যে মানে না দিলে বৈঠকে ঢুকতেই পারবে না কারো ইনকাম না থাকলে দেবে কোথা থেকে যাদের ইনকাম আছে আর সবারই ছাত্রসেবী যারা করে টিউশনি টিউশন করে ভালো ইনকাম করে তৃতীয় ক্যাটাগরি হচ্ছে কর্মী এখানে লক্ষ লক্ষ কর্মী আছে তাদেরও বৈঠক হয় তিন চার তারিখের দিকে ওই বৈঠকে আসলে তারাও আবার টাকা দেয় না অনুমতি ছাড়া মানে যা নিজে ওইভাবে রেখে দিতে হবে খরচ করবে হচ্ছে আমি সভাপতি আমার অনুমতি নিয়ে আবার আমার কাছে টাকা থাকবে না কিন্তু আমার একতে আর খরচ করার এমন একটা জটিল সিস্টেম এইখানে চলে নিজ হাতে কোনো ভাউসারও করতে পারি না এক বছরের ভিতরে নিজ হাতে কোনো ভাউসার করতে পারি না ভাউসার করার জন্য আলাদা লোক বলতে হয় যে এই জায়গায় এটা এইটা এইটা এটা খরচ আর যার হাতে টাকা থাকে সে নিজে আবার নিজে ইচ্ছা মতো খরচ করতে পারবে না অনুমতি সারা কোনো খরচ হবে না এভাবে স্ট্রিক্টলি বাইতুল মাল আমরা মেনটেন করি একেবারে ইউনিট পর্যায় পর্যন্ত লক্ষ লক্ষ ইউনিট লক্ষের কাছাকাছি ইউনিট আছে আমাদের ইউনিট পর্যায় পর্যন্ত এটা স্ট্রিক্টলি মেনটেন করা হয় অর্থনৈতিক এই স্বচ্ছতা আমরা বলি আমানতদারিতা যার আমানতদারিতা নাই তার ইমান নাই। এন এখান থেকে তো আমার অনেক টাকা চলে আসে এটার জন্য আমার আর কিছু করতে হয় না এরপরে এই আটচল্লিশ বছর ধরে ইসলামী ছাত্রশিবীর যাদেরকে বিদায় দিছে এই বিদায়ের সংখ্যাটা কম করে হলেও তো কোটির উপরে হবে মানে যা আমরা হিসাব কিতাব করে বিদায় দেই যে শিবির করে সেরকম কোটির কাছাকাছি তো হওয়ার কথা আমাদের হিসাবে এই কোটি মানুষ যদি ইচ্ছা করেই সবাই তো প্রফেশনাল ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি দেশে বিদেশে আছে ইসলামী শিবির যারা করে আল্লাহ তাদেরকে দেখছি অভাবে রাখে না আল্লাহ ভালো রিজিকের ব্যবস্থা করে হালাল রিজিকের ব্যবস্থা করে এবং সবাই স্বাবলম্বী হয় কারণ সংগঠন করার কারণে ম্যানেজমেন্ট ক্যাপাসিটি তার এই পর্যায়ে নিয়ে চলে যাওয়া হয় তো তারা তো অনেক টাকা এবং উইলিংলি এই টাকাগুলো মাসের শুরুতে যে দিয়ে আসে আমাদের কাছে